প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পের যে 2024 সালে ট্যাবের টাকা 10,000 টাকা করে দেবে, সেই ট্যাবের টাকা কবে ঢুকবে ক্লাস 11 ও 12-এর ছাত্রছাত্রীদের, তা জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তরুণের স্বপ্ন প্রকল্পে 2024 সালে টাকা কবে দেবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পারবে আর কারা কারা এই টাকা পাবে আর কারা কারা পাবে না তা তোমরা এই ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। অনেকেই কিন্তু এই টাকা পাবে না। রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে প্রত্যেক বছর ছাত্রছাত্রীদের ট্যাব বা মোবাইল কেনার জন্য 10,000 টাকা দিয়ে থাকে। বিগত 3 বছর অর্থাৎ 2021 সাল থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। 2024-25 রাজ্য বাজেট ঘোষণার সময় চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছিলেন, দ্বাদশ শ্রেণীর সঙ্গে সঙ্গে এবার একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকেও ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা দেওয়া হবে। সম্প্রতি ট্যাবের টাকা দেওয়া নিয়ে স্কুলগুলোর তরফ থেকে উঠে আসছে একটি চাঞ্চল্যকর তথ্য। কী আপডেট উঠে আসছে এবং ছাত্রছাত্রীরা কবে টাকা পাবে সমস্ত কিছু জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তরুণের স্বপ্ন প্রকল্পের পোর্টালের তথ্যে কিন্তু অনেক রকমের গণ্ডগোল ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। একাধিক স্কুলের তরফ থেকে জানানো হচ্ছে, সাইবার প্রতারণার ফলে একাধিক স্টুডেন্টদের দেওয়া ব্যাঙ্ক অ্যাকাউন্টের তথ্য আপনা আপনি বদলে যাচ্ছে। ছাত্রছাত্রীদের সঠিক ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য পোর্টালে দেওয়ার কিছুক্ষণ পরেই অন্য অ্যাকাউন্টের তথ্য ওয়েবসাইটে চলে আসছে। তাই এখনও পর্যন্ত অনেক স্কুলেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টের তথ্য পোর্টালে আপডেট করা বাকি রয়েছে। এই সমস্যা বিগত বছরগুলিতেও হয়ে আসছে। ফলে একাধিক দরিদ্র ছাত্রছাত্রী ট্যাব বা মোবাইল কেনার 10,000 টাকা থেকে বঞ্চিত হয়েছে। এর ফলে স্কুল শিক্ষকদের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের কাছ থেকে নানান কথাবার্তা শুনতে হচ্ছে। এ প্রসঙ্গে স্কুল কর্তৃপক্ষ জানিয়েছেন, এক্ষেত্রে তাদের কোনো করার থাকে না। ফলে এ বিষয়টিকে স্কুল শিক্ষা দপ্তরকে খতিয়ে দেখার দাবি করছে একাধিক স্কুল। তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা কবে ঢুকবে? শিক্ষা দপ্তর স্কুলগুলোকে জানিয়েছে, গত 15ই জুলাইয়ের মধ্যে সমস্ত ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ডিটেলস জমা করার জন্য। কিন্তু 25শে জুলাইয়ের পরেও একাদশ শ্রেণীর প্রায় 51,000-এর অধিক ছাত্রছাত্রীর অ্যাকাউন্ট নম্বর ভুল রয়েছে এবং 7,000-এর বেশি ছাত্রছাত্রীর আইএফএসসি কোড ভুল হয়েছে। অপরপক্ষে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের মধ্যে 19,000-এর বেশি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্ট নম্বর ঠিক নেই এবং 4,000-এরও বেশি ছাত্রছাত্রীর আইএফএসসি কোড ভুল রয়েছে। তরুণের স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা ঢোকার সম্ভাব্য তারিখ পর্ষদ জানিয়েছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের যারা তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা পাওয়ার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করে আছে, এক্ষেত্রে তাদেরকে জানিয়ে রাখি, তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা আগস্ট মাসে ঢোকার কোনো সম্ভাবনা নেই, কিন্তু আগামী সেপ্টেম্বর ও অক্টোবর মাসের মধ্যেই ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা ঢোকার শুরু করবে। তাই তোমাদের কিন্তু এখনও কয়েকটা মাস অপেক্ষা করতে হবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে সবার আগে এরকম ধরনের ভিডিওর নোটিফিকেশন তোমরা পেয়ে যাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।